Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের লেটেস্ট ভার্সন 20 লঞ্চ করেছে। তো এই নতুন ভার্সনে কি কি ফিচার অ্যাড হলো বা কি কি পরিবর্তন হলো সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। তো চলুন তাহলে প্রথমে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটিকে আপডেট করে নেওয়া যাক।
দেখুন, আমি গুগল ক্রোমে poshan Tracker app লিখে সার্চ করেছি এবং আপডেট কথাটি দেখাচ্ছে, অর্থাৎ poshan Tracker অ্যাপটিকে আপডেট করতে বলা হচ্ছে। এখানে হোয়াটস নিউতে লেখা আছে, মানে এই ভার্সনে কি কি নতুন, অর্থাৎ কি কি পরিবর্তন হয়েছে সেটা এখানে হোয়াটস নিউতে আপনারা দেখতে পাবেন। লাস্ট আপডেটেড ডিসেম্বর 22, 2023, অর্থাৎ আজই আপডেট হয়েছে এবং জাস্ট কিছুক্ষণ আগেই আপডেট হয়েছে। তো কি কি নতুন ফিচার এই ভার্সনে অ্যাড হয়েছে সেটা এবার দেখে নেব। আমি ক্লিক করছি, দেখুন 5টা ফিচার এখানে শো করছে। Data reflection issue on the profile card, মানে প্রোফাইল কার্ডে ডেটা রিফ্লেকশন ইস্যু সেটা রিজলভ হয়েছে। নাম্বার 2 হচ্ছে bug fix for beneficiary list in attendance, মানে অ্যাটেন্ডেন্সে বেনিফিশিয়ারি লিস্ট যে আসছিল না সেই বাগ ফিক্স হয়েছে, মানে সেই সমস্যার সমাধান হয়েছে। Number 3, fix the crash issue on attendance screen, অর্থাৎ আপনারা যখন অ্যাটেন্ডেন্স দিচ্ছিলেন তারপরেও ওই 0 0 এরকম শো করছিল। আমি দেখাবো, আরও এলাবোরেটলি আলোচনা করব, এখন জাস্ট একটু হিন্টস দিচ্ছি। সেই জিনিসটাও এখানে ফিক্সড হয়ে গেছে। Next number 4, fixed network not reachable message in beneficiary listing. R number 5 হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন, মানে অ্যাপটিকে অপটিমাইজ করা হয়েছে। তো এই হচ্ছে 5টি ফিচার। এবার আমি অ্যাপটিকে আপডেট করে নেব। আপডেট করতে বসিয়ে দিচ্ছি। অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার আমি দেখে নেব কি নতুন ভার্সনটি কেমন হয়েছে। অ্যাপটি আপডেট করার পর আমি poshan Tracker অ্যাপটি খুলেছি। এখানে মোর সেকশনে গেলে দেখতে পারছি যে ভার্সন 20, অর্থাৎ লেটেস্ট ভার্সনটি যে আপডেট হয়ে গেছে সেটা এখানে শো করছে। এবার আমি একটা একটি করে ফিচার ডিসকাস করব।
দেখুন, প্রথমে যে ফিচারটি আছে সেটি হচ্ছে data reflection issue on the profile card. তো এই প্রোফাইল কার্ডের বিষয়টা আমি জানতে চাইলে আমাকে স্টেট কোঅর্ডিনেটর জানান যে বেনিফিশিয়ারিদের প্রোফাইল কার্ড যেখানে গ্রোথ মনিটরিং আর নিউট্রিশনাল ডিটেলসটা কানেক্টেড, সেই জায়গাতে ডিটেল আপডেশনের সময় কিছু ইস্যু অ্যারাইজ করছিল। এই ইস্যুটা আমাদের স্টেটের জন্য না, কিন্তু অন্যান্য স্টেট থেকে এই ইস্যুটা অ্যারাইজ করছিল। তো সেই জিনিসটা এই ভার্সনে সলভ করে দেওয়া হয়েছে। আমাদের ক্ষেত্রে, মানে আমাদের স্টেটের ক্ষেত্রে অ্যাটেন্ডেন্স নিয়ে যে ইস্যুটা সেটাই বেশি প্রায়োরিটাইজ করা হচ্ছে। মানে অ্যাটেন্ডেন্স লিস্টিংয়ের ক্ষেত্রে যে সমস্যাটা ছিল সেটা যে ফিক্সড করা হয়েছে, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
এবার চলে যাব পরের টপিকে, মানে পরের যে চেঞ্জেসটা এসছে সেটা দেখব। এরপরে নাম্বার 2 হচ্ছে bug fix for beneficiary list in attendance and number 3 fixed the crash issue on attendance screen. মানে অ্যাটেন্ডেন্স রিলেটেড যে দুটো সমস্যার সমাধান হয়েছে এবং সেই জন্য আমি 2 আর 3 নম্বর এই পয়েন্টটিকে একসঙ্গে আলোচনা করব। আমি প্রথমে poshan Tracker অ্যাপে চলে যাব। poshan Tracker অ্যাপে এর আগে পর্যন্ত কি সমস্যা হয়েছে সেটা দেখিয়ে দিলে তাহলে এখন যে সমাধান হয়েছে বা আদৌ সমাধান হয়েছে কিনা সেটা আরও বেশি মানে চোখে পড়বে, আরও বেশি বিষয়টা ক্লিয়ার হবে। তো আমি আগের ভার্সনে কি দেখাচ্ছিল সেটা প্রথমে দেখে নেব।
দেখুন, এটা আগের ভার্সনের চিত্র। আগে কি হতো যে এডব্লিউসি ডেলি ট্র্যাকার, এখানে যখন ডেলি ট্র্যাকিং করছেন, এখানে অ্যাটেন্ডেন্সের জায়গাটা এখানে পুরো 0 0, মানে এখানে অ্যাটেন্ডেন্স উঠছেই না। ক্লিক করলে কোনো বেনিফিশিয়ারির নামই আসছে না, সব ব্ল্যাঙ্ক, মানে পুরো পেজটাই ব্ল্যাঙ্ক। এইটা আগের ভার্সনের একটা বেসিক সমস্যা ছিল। মানে দিদিরা এটা নিয়ে বারবার মেসেজ করেছেন, এটা নিয়ে জানিয়েছেন এই অ্যাটেন্ডেন্সের সমস্যাটা সমাধানের জন্য। যাই হোক, সেই মানে এই সমস্যাটার সমাধান হিসেবে এই ভার্সনটি লঞ্চ করেছে। মানে এই ভার্সনের মুখ্য উদ্দেশ্যই হচ্ছে এই অ্যাটেন্ডেন্স ইস্যুটাকে রিজলভ করা। তো এখন অর্থাৎ আজ এই নতুন ভার্সনটি আপডেট হওয়ার পর কি দেখাচ্ছে সেইখানে আমি চলে যাব।
poshan Tracker অ্যাপটি আপডেট হওয়ার পর কি কি শো করছে, কীরকম অ্যাটেন্ডেন্সের জায়গাটা শো করছে সেটা দেখে নেব। তো ডেলি ট্র্যাকিংয়ে ক্লিক করে নিচ্ছি, অ্যাটেন্ডেন্স অর মর্নিং স্ন্যাক্স এখানে ক্লিক করছি। দেখুন এখানে অ্যাটেন্ডেন্সের জায়গায় আগে 0 0 আসছিল, মানে একদমই অ্যাটেন্ডেন্স শো করছিল না। এটা সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে সমস্যাটা অ্যারাইজ করছিল, কিছু কিছু বলবো না, বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাটেন্ডেন্স নিয়ে সমস্যাটা ছিল। তো সেটা এই ভার্সনে রিজলভ হয়ে গেছে। তো অ্যাটেন্ডেন্স দেখছেন এখানে 35 আউট অফ 35 শো করছে। তো আমি ক্লিক করছি, ক্লিক করতে দেখুন বেনিফিশিয়ারির নামের লিস্টগুলো চলে আসছে, ঠিক যেমনটা আগে আসতো। তো সেই বেনিফিশিয়ারির নামের লিস্টগুলো চলে আসছে এবং অ্যাটেন্ডেন্সের জায়গাটাতেও টিকমার্ক করা যাচ্ছে। তো তাহলে দুটো জিনিস ফিক্সড হয়ে গেল, অ্যাটেন্ডেন্সের যে স্ক্রিনের ক্র্যাশ ইস্যুটা ফিক্সড হয়ে গেল এবং অ্যাটেন্ডেন্সের যে বেনিফিশিয়ারি লিস্ট এই যে এখন যেটা দেখছেন সেই বাগটাও ফিক্সড হয়ে গেল। মানে 2 নম্বর আর 3 নম্বর যে আমরা পড়লাম, bug fix for beneficiary list in attendance and fixed the crash issue on attendance screen. তো এই দুটো সমস্যাই রিজলভড হয়ে গেল। দেখুন এখানে attendance 35 out of 35 show করছে। মানে এই যে ডেলি ট্র্যাকিং নিয়ে খুব সমস্যা হচ্ছিল, অনেক ওয়ার্কার দিদিরাই বারবার বলছিলেন যে এই অ্যাটেন্ডেন্সের ব্যাপারটা কি হবে। তো সেই সমস্যার সমাধান হয়ে গেল। এরপর আগামী দিনে পোষণ ট্র্যাকারে কাজ করতে করতে আরও যা যা সমস্যার সম্মুখীন হবেন সেটা অবশ্যই অফিসে জানাবেন, তাহলে কি হয় যে এই সমস্যাগুলিকে প্রায়োরিটাইজ করে সলভ করে দেওয়া হয়।
নেক্সট যে দুটি ফিচার সেটা হচ্ছে fixed network not reachable message in beneficiary listing. এটা অনেকেই লক্ষ্য করেছেন হয়তো যে বেনিফিশিয়ারি লিস্টিংয়ের ক্ষেত্রে বিশেষ করে কোনো কিছু যখন আপডেট করেন তখন একটা গ্রিন কালারের নোটিফিকেশান চলে আসে সাকসেসফুল বলে, কিন্তু অনেক সময় কি হয় ওটা সাকসেসফুল হয় না, একটা পপ আপ নোটিফিকেশান তখন শো করে যে নেটওয়ার্ক not reachable. তো যেটা ফিক্সড করা হয়েছে এই ভার্সনে নেটওয়ার্ক not reachable এই মেসেজটা বেনিফিশিয়ারি লিস্টিংয়ের ক্ষেত্রে এই সমস্যাটা সলভ হয়ে গেছে। আর বেনিফিশিয়ারি লিস্টিংয়ের ক্ষেত্রে নেটওয়ার্ক not reachable এটা আর শো করার কথা নয়, মানে শো হয়তো করবে না, সেটা পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে যে আর এরকম পপ আপ নোটিফিকেশান শো করছে কিনা। শো যদি করে তাহলে অবশ্যই সেটা জানাবেন। আর নেক্সট যে ফিচারটি অ্যাড হয়েছে সেটা হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন, অর্থাৎ অ্যাপটি আরও ভালো যাতে কাজ করে সেই জন্য অ্যাপটিকে অপটিমাইজ করা হয়েছে। তো এই পাঁচটি ফিচার মোটামুটি এই ভার্সনে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাটেন্ডেন্সের পার্টটা, যেটার ওপর ডেলি ট্র্যাকিং দাঁড়িয়ে এবং যেটা পোষণ ট্র্যাকারের গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে একটি।
তো পোষণ ট্র্যাকারের নতুন ভার্সনটি অর্থাৎ ভার্সন 20, যেটা নিয়ে এতক্ষণ আমি আলোচনা করলাম, এই ভার্সনটি আজই লঞ্চ করেছে বিকালের পর। তো এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলো খুব চটজলদি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।